ভাষা ভাষা এমনিতে আমরা হারিয়ে ফেলছি ভাই কে যেন একজন বলছিলেন যে অল ইন্ডিয়া সুন্নত জামাত সংগঠনের সমর্থকরা নাকি চট কুটিয়ে বাড়ি গেছে ওরে ভাই চট্টর বাড়ি দুটো থাকলে নিয়ে ভাই জামিয়ায় দেখে যা আল্লাহ প্রেমী মানুষেরা মুক্তি সাহেব উজুরের সমর্থকেরা কিভাবে জামিয়াতে ভিড় করেছে দেখে যা যদি চট্টর বাড়ি থাকে তবে একটু পবিত্র চট নোংরা মানসিকতা মানে তোদের নোংরা চট আছে বেশি ওই জন্য দাবি করছি পবিত্র চট ফাঁকলে একটু দিয়ে যা ভাই মহামান্য মুফতি সাহেব কেমন মহামান্য মুফতি সাহেব কেমন জামিয়া রহমানিয়া সিলসলায় মুজাদ্দিদে জামান আমাদের মুরশিদ কেমনা মোহাম্মদ না মুফতি শাহ হুজুর কেমনা আমাদের মুরশিদ কেমনা মোহাম্মদ না মুফতি শাহ হুজুর কেমনা না রাইত গবি ভাই আমি আপনাদের কাছে একটু ক্ষমা চাই নেছি একটু ক্ষমা চাই নেছি ভাই বিশ্বাস করুন আমরা ভাবতে পারিনি যে এতটা পরিমাণ মানুষ জামিয়ার আঙিয়ায় আসবে আমরা আপনাদের জন্য বসতে যেভাবে ব্যবস্থা করেছিলাম আমরা আমাদের চটগুলো কোলাতে পারছি না অনেক মানুষ ধোলায় বসে রয়েছেন অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছেন মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় না দ্বিতীয়ত প্রমাণ করছে বিপক্ষে বাধা দিলে গতি বেড়ে যায় অন্যায়কে বাধা দিলে প্রতিরোধ করা যায় আর ন্যায়কে বাধা দিলে গতি বাড়ে অগ্নি সুলে যত বাড়ি মারা হয় তত তার নেবিহান শিখা আগ উচ্চে ওঠে জামিয়ার এই উপস্থিতি এ সম্মান পাওনা ছিল করার বর্তমান প্রজন্মের আর অভ্যন্তরীণ লক্ষ্য ছিল মোজাদ্দিনে জামান দাদা বিশ্বাস সম্মান আল্লাহ দেয় মানুষ যদি সম্মানকে ঠুকরে দেয় ঠেলে দেয় আল্লাহর কলম যাদের পক্ষে ঘুরে যায় সে সম্মানের অধিকারী তারাই সম্মানিত ভাইরা আমার কথা বলার যথেষ্ট সাবজেক্ট আছে আমি লম্বা করে কথা বলবো না যতটুকু বলেছি আমার শুরুতেই আপনাদের জন্য এটা যথেষ্ট ষড়যন্ত্র করে জায়গার পরিবর্তন ঘটানো যায় কিন্তু ষড়যন্ত্র করে উদ্দেশ্য থেকে পিছিয়ে দেওয়া যায় না সম্মানিত ভাই আমি বাস্তবিক কথা বলব মানসিকতা আমার নেই আজকের এই প্রোগ্রাম যেটা দেখছেন আমাদের পিজা দাস মৌলানা শাহিদ উদ্দিন স্মৃতি ভাইয়ের বেলা দুটোই তার আমন্ত্রিত প্রোগ্রামকে তিনি ক্যান্সেল করেছেন আর আমি আল্লাহ ভরসা থেকে মাত্র বারো ঘন্টায় এই প্রোগ্রাম আমার পক্ষে জামিয়ার পক্ষে অল ইন্ডিয়া সুন্দর জমাতের পক্ষে মৌলানা রজবালির সাহেব লাইন দিয়েছি সুতরাং তার লাইন মানে আপনারা আমার আমন্ত্রিত আমি আমার অপারগতার কথা স্বীকার করছি ভালো পর্যাপ্ত আলো বসার ব্যবস্থা করতে পারিনি তার জন্য আমি দুঃখিত তবে আমি আশা বা যারা ধুলো গায়ে মাঠে যারা জামিয়ার ঠান্ডা ভোগ করে এদেরকে পূর্ণাঙ্গ ঝাঁসা আল্লা দাম করবেন পর কথা করম শরীফের একটা আয়াত করেছিল যে আয়াতটুকু না বললে যেন আজকের জন্য একটু ঘাটতি থাকছে তাই ছোট্ট করে আয়াতটুকুর কথা আপনাদেরকে বলছি বাকি আর নয় আল্লাহ কোরআন শরীফে বলেন ওই লোকটার থেকে অত্যাচারী আর কে ভালো করে বাংলা মুখস্থ করুক ওই লোকটার থেকে প্রত্যাচারী আসছে মিম মানহা মাসাজ আল্লাহ ইয়ুয ফিহা ইসমু জাহা আল্লাহর মসজিদে আল্লাহর নামের জিকির করতে বাধা দেয় আল্লাহর নামের জিকিরের মজলিসে যারা বাধা দেয় আল্লাহর নামের জিকিরে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে খোদ আল্লাহ বলছেন তাদের থেকে ওত্যাচারী আর কেউ নেই মজলিস আল্লাহ ঘুরিয়ে দিয়েছেন জামিয়ার ময়দানে এবং আজকের আরো একটা জিনিস প্রমাণ করছে ফুরপুরা শরীফের পীরজাদা হুজুর মৌলানা শাহিদ উদ্দিন সাহেব হুজুরের দরবারের মজলিস তার ফিক্সড মাসিক ডেটকে তিনি বন্ধ করে আপনাদের আবেগের মূল্য দিতে তিনি তার দরবারে জেকের বন্ধ করে জামিয়ার দরবারে আজকে আমাদের সামনে উপস্থিত তার একটা কথা আমার মনে পড়ছে তিনি এইখানে বলেছিলেন যে জামিয়া রহমানিয়া ফুরফরার প্রাণ কেন্দ্র আজকে ফুরফরার থেকে আমরা একরকমের ষড়যন্ত্রের শিকার হয়ে আমরা জামিয়া ময়মে সেই থেকে প্রমাণ করছি পির্জাদা হাজরত মৌলানা শাহিম উদ্দিন সাহেবের কথা আল্লাহর কাছে মঞ্জুর হয়েছে সম্মানিত ভাইর আমার কোরআনের বক্তব্য আমি প্রাণজল ভাষায় আপনাদেরকে বলছি আল্লাহ বলেছেন যারা আল্লাহর নাম জেকের করতে বাধা সৃষ্টি করে তারা অত্যাচারী আয়াত পাখের শেষ অংশে বলা হয়েছে অসাহাফি সারাবিহা জেকেটের মজলিসকে নষ্ট করতে যারা চেষ্টা করে আল্লাহর মসজিদগুলোকে জেকেটের মাহকিলগুলোকে যারা বন্ধ করতে প্রচেষ্টা চালায় আমার আল্লাহ এতে শেশংসে বলেছেন লাহম ফির দুনিয়া খিজগুন আলা হম ফিল আফিরতে আলাহুন আবি তাদের জন্য রয়েছে দুনিয়াতে রসওয়াই তাদের জন্য রয়েছে দুনিয়াতে সরগেন্দেগী তাদের জন্য রয়েছে দুনিয়াতে লজ্জা তাদের জন্য রয়েছে দুনিয়াতে অপমান তাদের জন্য রয়েছে দুনিয়ার মাটিতে অমর্যাদা তাদের জন্য রয়েছে আখেরাতে মারাত্মক ধরনের আজাদ এটি হুব আমি কোরআন শরীফের আয়াতের আপনাদের অনুবাদটুকু করে শোনালাম তাহলে আমরা মনে রাখব আজকের আমাদের শরীফে যাওয়ার উচ্ছ্বসিত আবেগটাকে যারা মডিফাই করে জামিয়ার দিকে ঘুরিয়ে দিয়েছেন আমি মনে করি তারা আমাদের বন্ধুর কাজ করেছেন তারা আমাদেরকে শত্রুর কাজ করেননি বরং অল ইন্ডিয়া সৈন্যতল জমাতের গতি এবং জামিয়ার রহমানিয়ার গতিকে আরো আরো অনেক গুণ বাড়িয়ে দিয়েছেন সুতরাং তাদের জন্য আমার দোয়া হয় তারা অল ইন্ডিয়া সুন্নতল জমাহাতের সঙ্গে জুড়ে যান জামিয়া রহমানিয়ার ইয়ার হিতাকাঙ্ক্ষী দরদি আর সমর্থক হয়ে যান অন্যথায় তাদের জন্য দোয়া যে তারা তাদের নিজস্ব নিজস্ব চিন্তার উপরে দাঁড়িয়ে আল্লাহ পাকের কাছে তারা কৈফিয়াতের মুখোমুখি হোক এর বেশি আর কিছু বলার নয় ঠিক না বলুন জি সম্মানিত ভাইরা সুতরাং আমরা ভাববো না যে তারা আমাদেরকে ফুরফুরায় যেতে না দিয়ে লাভ করেছে বরং ফুরফুরায় যেতে না দিয়ে তারা আমাদের আমাদের মনের কাছে দাগ কেটে দিয়ে নিজেরাই আমাদের মন থেকে মুছে দেওয়া মুছে যাওয়ার জন্য তারাই বাতাবরণ তৈরি করে দিয়েছে প্রিয় ভাই এই কথাগুলো আমি আপনাদেরকে উপহার না দিলে আপনাদের মনের ক্ষুধা মিটত না সেই জন্য জন্যই গুটি কত ভদ্র ভাষার কথা আপনাদের সামনে শেয়ার করলাম উপস্থাপন করলাম এক্ষুনি আমাদের মৌলিক লক্ষ্য আজকের এই সুন্দর পরিবেশে জেকের মজলিস প্রিয় ভাই এক্ষুনি আমরা জেকের প্রতি মনোযোগী হব আমাদের পীরজাদা হজুর তিনি আমাদের সঙ্গী হয়েছেন আনন্দে উপভোগ করেছেন এবং অংশ নিয়েছেন তার জন্য তাকে সুক্রিয়া তিনি ইচ্ছা করলে তার মর্যাদাগত দিক দিয়ে তিনি ঘরে বসে থাকতে পারতেন কিন্তু তিনি নিজেই আমাদের জেকের মজলিসের শরিক হয়েছেন এর জন্য তাকে আমরা সুক্রিয়া জ্ঞাপন করছি আজকের তিনি আমি বা আমরা ছিলাম তার আমন্ত্রিত এবং তিনি তার জেকের মজলিসের দায়িত্ব নিজ ইচ্ছাকে আমার উপরে দিয়েছিলেন আজকে যদিও এটি আমার জায়গা তিনি আমার মেহমান আমার উচিত ছিল তাকে দিয়ে আজকে জেকের করানো কিন্তু যেহেতু তার নিজের উদ্দেশ্য এই তারিখে জেকের আমাকে দিয়ে করানোর তাই তার কাছ থেকে আমি বলিয়ে এসেছি তিনি আমাকে বলেইছেন যে জেকের মজলিস আপনিই করবেন সোহা আপনার সকলেই বিষ্ণুল্লা